জলপাইগুড়ির হাওয়ায় যেন মিশে গেল নস্টালজিয়া আর আবেগের মিশেল। টলিউড অভিনেত্রী সোহিনী সরকার শনিবার শহরের এক বিগ বাজেটের কালীপুজোর উদ্বোধনে এসে মুগ্ধ করলেন শহরবাসীকে। কিন্তু তার সফরের সবচেয়ে হৃদয়স্পর্শী অধ্যায়টি ঘটল পুজো মণ্ডপে নয়, এক স্কুলের প্রাঙ্গণে। অভিনেত্রী পৌঁছে গেলেন শতবর্ষ প্রাচীন সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়, সেই স্কুলে যেখানে একসময় পড়াশোনা করতেন তার মা। স্কুলের ভবন, শ্রেণীকক্ষ, উঠোন সব কিছুই ক্যামেরাবন্দি করে পাঠিয়ে দেন মাকে। চোখে মুখে ঝলকে ওঠে গর্ব আর আবেগের মিশেল। ছোটবেলায় মায়ের মুখে এই স্কুলের কথা বহুবার শুনেছি, আজ নিজে এসে দেখতে পারলাম, খুব অন্যরকম লাগছে, বললেন সোহিনী। তিন দিন ধরে তিনি ছিলেন উত্তরবঙ্গের রাজা ভাত খাওয়ায়। সেখান থেকে সরাসরি এসে জলপাইগুড়িতে অংশ নেন পুজোমণ্ডপের উদ্বোধনী অনুষ্ঠানে। তবে মঞ্চে দাঁড়িয়ে শুধু হাসি নয়, উদ্বেগও প্রকাশ করেন তিনি। উত্তরবঙ্গে তার বহু আত্মীয় পরিজন আছেন, কিন্তু জলপাইগুড়িতে এটাই তার প্রথম আগমন। ডুয়ার্সের সাম্প্রতিক বন্যা ও প্রকৃতির বিপর্যয়ের প্রসঙ্গে তিনি বলেন, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের জন্য অনেকাংশেই মানুষ দায়ী। গাছ কেটে দিলে প্রকৃতি এরই প্রতিক্রিয়া দেখাবে। যদি আমরা এখনই সাবধান না হই, ভবিষ্যতে আরও ভয়াবহ পরিস্থিতি আসতে পারে। তাঁর কথায় ফুটে উঠল এক সচেতন নাগরিকের প্রকৃতি প্রেম আর দায়িত্ববোধ। অভিনয়ের বাইরেও যে সংবেদনশীল মানুষ সোহিনী সরকার, জলপাইগুড়ির এই সফরে তা আরও একবার প্রমাণ করলেন তিনি।
কোনো স্মৃতি ফিরল তো?
জলপাইগুড়ির সাথে যে আমার খুব পুরনো স্মৃতি আছে তা না, আমার মায়ের প্রচুর স্মৃতি আছে, যেহেতু আমার মা এখানকার স্কুলের স্টুডেন্ট ছিলেন। আমার মাসি মানে আমার মেসোর কাজের সূত্রে এখানে থাকতেন, তো দিদির কাছে আমার মা এখানে থাকতেন, তো সেই সূত্রে আর কি প্রচুর গল্প শুনেছি আমার ছোটবেলায়। আর আমার নিজের মাসির বাড়ি, আমার প্রচুর আত্মীয় স্বজন নর্থ বেঙ্গলে থাকেন আর কি। তো আমার বছরে কাজের সূত্রে হোক বা পারিবারিক সূত্রে হোক বহুবার, আর দুদিনের ছুটি পেলো। ইনফ্যাক্ট সত্যি কথা বলবো, আমি এখন রাজাভাত খাওয়া থেকে আজকে এসেছি।
স্কুলের ছবি তো তুলে না।
স্কুলের মাকে পাঠিয়েছি স্কুলের ছবি ভিডিও তুলে। মা তো আর কি মানে এখন অব্দি ফোনে কথা হয়নি আর কি, নিশ্চয়ই একটা কোনো রিয়াকশন দেবে আর কি। আর ও মানে ওই জেনারেশনের মানুষেরা তো একটু বেশি আর কি, আমার মা তো একটু কথায় কথায় এমনি কেঁদে ফেলে আর কি। স্কুল দেখে তার স্কুলের বহু বন্ধুরা ছিল এখানে, সেসব কথা নিশ্চয়ই মনে পড়ছে। এখন তো সবাই কি বলবো, এখন অনেক কিছুর থেকে এখন বেশি মেয়েরা, ছোট বাচ্চা মেয়েদের বিশেষ করে ক্যারাটে শেখা। আমাদের সবসময় একটা হয় যে আমাদের সোসাইটিতে ছেলেরা ক্রিকেট খেলবে, ফুটবল খেলবে। যদিও আমি উত্তরবঙ্গে বহু মেয়েদের আমি দেখেছি যে তারা ফুটবল খেলেন আর কি, উত্তরবঙ্গে টিম আছে ফুটবলের আলাদা করে মেয়েদের। তো সেই জন্য আমি বলবো যে মেয়েরা অনেক বেশি এগিয়ে এসে এখন আর ওই রকম ভাবে কাজগুলোকে আর আলাদা করা যায় না। আমাদের জেনারেশন অব্দিও এটা মেয়েদের কাজ, এটা ছেলেদের কাজ, এটা ওরা করতে পারবে, ওটা ওটা পারবে না। কিন্তু এখন আর ওইভাবে না দেখলে পরে পৃথিবীটা আস্তে আস্তে দু হাজার পঁচিশ তো দু হাজার পঁচিশে দাঁড়িয়ে অনেক কথাই আমাদের যেগুলো খুব বস্তা পচা ধ্যান ধারণা, অনেক কিছু কুসংস্কার, সবকিছু থেকে আমাদের আস্তে আস্তে বেরিয়ে আসতে হবে। না হলে পরে আমাদের পরের জেনারেশন যারা এখন ছোট ছোট বাচ্চারা এই যেসব দাঁড়িয়েছিল স্টেজের সামনে মিষ্টি মিষ্টি, তাদের ভবিষ্যৎটা খারাপ হয়ে যাবে। মিডিয়ার সামনে চারটে কথা বললাম যে আমার অনেক এ রয়েছে, সাপোর্ট রয়েছে, কি রয়েছে, কিন্তু ফাইনালি তো গিয়ে আমি ওদের সাথে গিয়ে হাত মিলিয়ে মার একটা ঘরে যখন কাদামাটি ঢুকে যায়, একটা মানুষের প্রতিটা জিনিসপত্র, তার লেপ, তার তোষক, তার জামা কাপড়, তার আইডি প্রুফ, সমস্ত কিছু, বাচ্চাদের বইপত্র, সমস্ত কিছু তো ওটার মধ্যে রয়েছে। ওটা থেকে বেরিয়ে আসা মানে একটা মানে বড় ব্যাপার আর কি। মানে এটা মানে কল্পনা যাদের সাথে হয়েছে, যাদের বাড়িতে হয়েছে, আমি মায়ের মুখে শুনেছি আটষট্টি সালে বন্যার গল্প, নাকি ল্যাম্পপোস্টের এ দিয়ে সমানে জল গেছে আর কি, এবং লক্ষ্মী পুজো ছিল ওই সময়, এটাও আমি মায়ের কাছে শুনেছি। লক্ষ্মী পুজোর আগে হলো, মানে মারা বলে যে লক্ষ্মী পুজোর সব জিনিসপত্র, বাসন কোসন সব রাখা রয়েছে, জল এমন ঢুকেছে সব বাসনে ঠোকাঠুকির আওয়াজে রাত্রিবেলায় ঘুম ভেঙে গেছে, মানে এইরকম পরিস্থিতি হয়েছে। তো এখানে যাদের এই পরিস্থিতি হয় সেখান থেকে একটা হচ্ছে বেরিয়ে আসতে হবে, আর একটা হচ্ছে যে বহু মানুষের সাহায্য লাগে, খানিকটা অর্থনৈতিক সাহায্য তো বটেই, মানে অর্থনৈতিক সাহায্য ছাড়া এখান থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। কিন্তু বহু জায়গার মানুষ আমাদের কলকাতার আর্টিস্ট ফোরামের তরফ থেকেও একটা টাকা পয়সা দেওয়ারও হয়েছে আর কি। আহ তো সেটার জন্যও আর কি এটুকুনি টুকুনি করেও যদি সবাই মিলে একটা দেয় তাহলেও তো মানুষগুলো আবার একটু উঠে দাঁড়াতে পারবে। বিশেষ করে বইপত্র যাদের নষ্ট হয়েছে, স্টুডেন্টদের বইপত্র, সেটা তো রিকভার করাটা, আবার বইপত্র কেনা, এবং একটা নিম্ন মধ্যবিত্ত একটা পরিবারের জন্য আবার নতুন করে টাকা পয়সা দিয়ে সবটা করা তো খুবই কঠিন ব্যাপার।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।